গতকাল অনেক কিছু ঘটেছে ইউটিউবে, আমরা দেখলাম। মানে যেটা ঘটেছে সেটা ডেফিনেটলি কন্ট্রোভার্সি জনারে ঘটেছে, কোনো ব্লগার সংক্রান্ত কোনো ঘটনা নয়। এবং আমরা সবাই জানি কি ঘটেছে। তো ঘটনাটা যদি আমি ইন আ সামারি বলতে যাই তাহলে কি না, তিনজন বান্ধবী, ঠিক আছে, তাদের মধ্যে একটা সময় প্রচণ্ড মিত্রতা ছিল। তারা তিনজনই আগে লাইভ করে রীতিমতো মানুষকে উলঙ্গ করতো তাদের লাইভের, মানে তাদের মুখের ভাষার দ্বারা। এবার তিনজনের মধ্যে একটা ঝামেলা বেঁধেছে, কোনো কারণেই হোক বা কাউকে নিয়েই হোক একটা ঝামেলা বেঁধেছে। তো ওই কারণে তারা বিচ্ছেদ হয়ে গেছে। কি এবার বিচ্ছেদ হয়ে টিমটা কীরকম ফর্ম হয়েছে, 2 versus 1, মানে দুইজন ভার্সেস একজনের মধ্যে ঝামেলা বেঁধেছে। তার ফলে কি হয়েছে, এক তরফ থেকে আর একজনের একটা খুব দুর্বল জায়গা, মানে তার মাতৃহীনতার জায়গা, সে জায়গায় বারবার আঘাত করা হয়েছে। এবং অপর দিক থেকে যার মাতৃহীনতার জায়গায় আঘাত করা হয়েছে সে একদিনই আধ ঘন্টা কান্নাকাটি করে ভিডিও করেছিল, তার জন্য সে প্রচুর সিম্প্যাথিও পেয়েছে, তার জন্য প্রচুর মানুষ তার হয়ে ভিডিও নামিয়েছে। কিন্তু সে সেই ভিডিও অবধি থেমেছিল না, তারপরেও সে কিন্তু অন আ কন্টিনিউয়াস ওয়ে সে কিন্তু ভিডিও নামিয়ে যাচ্ছিল সেই দুই ব্যক্তির বিরুদ্ধে। এবার তারাও যখন দেখছে যে তাদের বিরুদ্ধে ভিডিও নামিয়ে যাচ্ছে, তাদেরকেও কটু কথা শুনতে হচ্ছে, তারাও উত্তেজিত হয়ে তারাও একটার পর একটা ভুলভাল কথা বলে যাচ্ছিল। মোটমাট দুই তরফের মধ্যে কেউই থামছিল না। এবার জানা গেল না, কিছু বড়দের কথা শুনে সেই দুই ব্যক্তি, ঠিক আছে, তারা থেমে গিয়েছিল কয়েকদিনের জন্য। কিন্তু এই পার্টিকুলার মহিলাটি, ঠিক আছে, যাকে নিয়ে এত কিছু ঘটলো, সে থামেনি, সে নাকি ভিডিও করেই চলেছিল তাদের বিরুদ্ধে। এবার এই ঘটনাটার আউটকাম কি বেরোলো, সেই পার্টিকুলার ব্যক্তি যে কিনা নিজে একজন শিক্ষিকা, সে বাচ্চাদেরকে পড়ান, তিনি ওই তাকে যে কন্টিনিউয়াসলি বাজা বাজা বলে কি বলবো উত্ত্যক্ত করছিল, তার ছেলের মৃত্যু কামনা করে। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রচুর মানুষ, কেউ একে সাপোর্ট করেছে, কেউ ওকে সাপোর্ট করেছে, কেউ বিষয়টাকে নিউট্রালি দেখেছে, কেউ কেউ এরকমও বলছে যে তার চ্যানেলটা বয়কট করা হোক। ডেফিনেটলি, মানে যে এতটা নোংরা লেভেলে গিয়ে এরকম মানে বাজে রকমের অভিশাপ দিতে পারে, তার চ্যানেল দেখে আমার মনে হয় না কারোর কোনো রকম কোনো লাভ হবে, ঠিক আছে। এবং তার ওয়ে অফ টকিংটাও সত্যি বলতে, মানে আমি বাধ্য হচ্ছি, আমি যেহেতু তার কিছু ভিডিওস তো দেখেছি, তার ওয়ে অফ টকিংটা প্রচণ্ড ঝগড়ুটেদের মতো, ঠিক আছে। সে যদি ভদ্র কথাও বলে, তার কথার থ্রোয়িংটাই মনে হচ্ছে যেন ঝগড়া করছে, এরকম একটা ব্যাপার।
এবার আসি যে আমি ব্যক্তিগতভাবে যদি আমার ওপিনিয়ন দিই, আমার ওপিনিয়ন কোনো ম্যাটার করবে না, বাট স্টিল আমি ভিডিওতে মানে আমার যে অভিমত, সেখানে আমি তিনজনের মধ্যে কাউকেই ক্লিন চিট দিতে পারবো না। ডেফিনেটলি এখানে এক মানে যার সন্তানকে নিয়ে, যার সন্তানের মৃত্যু কামনা করা হয়েছে, সেই সন্তান বা সেই ছেলেটি তো আর এই ভিডিওতে আসে না, বা না সেই ছেলেটি তার মাকে বলেছে যে মা তুমি বলো ওদেরকে, মা তুমি ওই মহিলাকে বাজা বাজা বলো। ডেফিনেটলি সে এগুলো নিশ্চয়ই তার মাকে শিখিয়ে দেয় না, বা না সে তার মায়ের ভিডিওতে এসে তার মুখ দেখায় বা কিছু। সেখানে ভিকটিমকে হলো সেই ছেলেটি, ভিকটিম ইন the sense, হ্যাঁ তাকে সাপসাপান্ত করা হলো, তাই তো। এবার ঘটনা হচ্ছে এই তিনজনের মধ্যে কাউকে ক্লিন চিট দেওয়া পসিবল না, অ্যাটলিস্ট আমার পক্ষে, কারণ এই তিনজন কেউই তাদের জায়গায় ঠিক নেই। ব্যাপারটা হচ্ছে যে আমার যদি কারোর বিরুদ্ধে, কারোর ভিডিও যদি আমার ভালো না লাগে, আমি তার বিরুদ্ধে যদি কিছু বলতে চাই, সে তার ভিডিওতে যে যে কথাগুলো বলছে সেই কথাগুলোর আগেনস্টে গিয়ে আমি প্রপার লজিক দিয়ে তার কথাটা ধরিয়ে দেওয়া, বা তার সে যে মানে ভুল করছে, আমার যে মনে হচ্ছে যে সে ভুল বলছে, সেই ভুলগুলো আমি বলবো। তাই বলে এমন না যে সে বলছে অন্য টপিকে কথা, সে অন্য টপিকে এসে ঝগড়া করছে, আমি টপিক চেঞ্জ করবো, অন্য জায়গায় গিয়ে আমি তাকে আঘাত করব, সেটাও উচিত না। এবার একই ভুল এই মহিলাও করেছে, ঠিক আছে। এই মহিলা তার মাতৃহীনতা নিয়ে অনেক কিছু বলার পর সে আলটিমেটলি কী করলো, সে অন্য সন্তানের মৃত্যু কামনা করলো, এবং সে টিচার, তার কাছে প্রচুর স্টুডেন্টরা পড়ে। তাহলে এখানে তো সবথেকে বড় একটা প্রশ্ন উঠছে এটাই যে তার কাছে কি তার স্টুডেন্টরা আদৌ সেফ? তার কারণ সে তারপরে যে ভিডিওটা নামিয়েছে ক্ষমা চেয়ে, হ্যাঁ, সে ভিডিওটা দেখে মানে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সে মানসিকভাবে সুস্থ না, তার কোথাও গিয়ে একটা মানসিক অসুস্থতা আছে। না হলে প্রথমত কেউ এরকম হাইপার হয়ে যাবে না, ঠিক আছে। অ্যান্ড সেকেন্ডলি এত কিছু ঘটে যাওয়ার পর সে আবার ক্যামেরার সামনে কেঁদে কেঁদে আবার ক্ষমা চেয়ে ভিডিও করছে, মানে definitely this is not a sign of a mentally stable person. এরকম হতেই পারে না। আমি, আপনি, আমাদের যাদের, আমরা যারা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন রকম বাধা অতিক্রম করে আমরা নিজেদের মানসিক যে ভারসাম্য সেটা বজায় রেখে চলছি, আমরা পারবো না কখনো ভিডিওর সামনে এভাবে মানে কেঁদে কেটে এত কিছু বলতে, কখনোই পসিবল না। তাকে যখন প্রথমে বাজা বলে অ্যাটাক করা হয়েছিল, তখন সে একটা ভিডিও যে করেছিল কেঁদে খুব, আর তার তখন সেই ভিডিওর কান্নাটা ছিল মর্মান্তিক কান্না, প্রচুর মানুষের খারাপ লেগেছে, ইভেন আমারও।
এবার অনেকের কথা হচ্ছে যে সে আধ ঘন্টা ধরে কী করে একটানা কেউ কাঁদতে পারে না। ডেফিনেটলি আধ ঘন্টা ধরে তখনই কান্নাকাটি করা যায় যখন কারোর সাথে খুব বড় দুর্ঘটনা ঘটে বা মিসহ্যাপ হয়, ঠিক আছে, খুব কষ্টের যখন কিছু হয় তখন গিয়ে একটা মানুষ আধ ঘন্টা ধরে অন আ কন্টিনিউয়াস নোট কাঁদতে পারে, ঠিক আছে। কিন্তু তাকে বাজা বলা হয়েছে, ডেফিনেটলি সেটা ভুল, সেটা অন্যায়, কিন্তু আধ ঘন্টা ধরে কাঁদার মতো কি কোনো ঘটনা? সেটা ডেফিনেটলি না। এবার হ্যাঁ, এটা হতে পারে যে সে হয়তো শুরুর দিকে, মানে ভিডিও শুরুর দিকে সে যখন কথাটা বলতে যাচ্ছে তার হয়তো খুব কষ্ট হয়েছে এবং সে তখন হয়তো কেঁদেছে, তারপরে তার যেটা ছিল সেটা পুরোটাই আফটার এফেক্ট। ওই হয় না অনেকে প্রথমে খুব কান্নাকাটি করে, তারপরে তাদের একটা গোঙানি থাকে, ঠিক আছে, সেই গোঙানিটা ছিল তার মধ্যে। এইবার আমাকে যদি কেউ on a continuous way attack করতে থাকে, ঠিক আছে, এবং আমি যদি চুপ থাকি, আমি হয়তো কোনো দিন আমার ধৈর্য আর ধরছে না, আমি একটা রিপ্লাই দিলাম, তারপরে আমি আর রিপ্লাই দিলাম না, তারা তাদের মতো বলছে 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 বলছে, তারা কতদিন বলবে? তারা একটা সময় পর তাদের টপিক চেঞ্জ হবে, তারা থেমে যাবে, তারা যখন পাত্তা পাবে না তারা থেমে যাবে। এই যে দুইজন, তাদের মধ্যে যে একজন যার সন্তানকে নিয়ে আজকে এত কিছু ঘটে যাচ্ছে, ঠিক আছে, এই দুজনের চরিত্রটাই হচ্ছে এমন যে তাদের স্বভাবটা হচ্ছে অনেকটা বাচ্চাদের মতো। বাচ্চাদেরকে কোনো কাজ যদি করতে বারণ করা হয়, তারা যেমন করতেই থাকে করতেই থাকে করতেই থাকে, ঠিক আছে, অত করে বা তাদের কাজটাকে যদি কেউ ইগনোর করে বা পাত্তা না দেয়, তখন কিন্তু তারা দেখবে যে আরে আমি তো পাত্তা পাচ্ছি না, তারা অটোমেটিক্যালি থেমে যায়। তাদের চরিত্রটাও ঠিক এরকম, ঠিক আছে, তাদেরকে পাত্তা না দিলে তারা সেটাকে কন্টিনিউ করে না। একটা সময় আমাকেও অনেক নোংরা থেকে নোংরাভাবে অ্যাটাক করেছে, যেহেতু আমার পার্সোনাল কিছুই তারা জানে না, আমাকে নিয়ে কাটাছেড়া করার মতো কোনো একটা ভয়েস ক্লিপ ছাড়া আর কিচ্ছু তাদের কাছে ছিল না। এবং হ্যাঁ, আমাকে হুমকি দিয়েছিল আমার ছবি রিভিল করে দেবে, এই দুটো জায়গা ছাড়া আর কোনো রকম যেহেতু তাদের কাছে কোনো ইনফরমেশান ছিল না, তাই বানিয়ে বানিয়ে গল্পের গরুকে গাছে তুলে দিয়ে অনেক কিছু বলেছে। কিন্তু আমার কোনোদিনই প্রয়োজন মনে হয়নি যে আমি ভিডিওতে এসে তাদের উত্তর দিই বা কোনো রকম ক্ল্যারিফিকেশানস দিই। তার কারণ প্রথমত তারা যে কথাগুলো বলছিল সেটা পুরোটাই মিথ্যে সাজানো গল্প, আর দ্বিতীয়ত তাদেরকে ক্ল্যারিফিকেশান দেওয়ার মতো মানে এত ইম্পর্টেন্স আমি দিই না, তাই আমি তাদেরকে কোনো ক্ল্যারিফিকেশানস দিইনি বা তাদেরকে কোনো উত্তর দিইনি। তাহলে যার মধ্যে মেন্টাল স্টেবিলিটি থাকবে সে একবার দুইবার উত্তর দেওয়ার পর সে নিজে থেমে যাবে, ঠিক আছে। এবং তার থেকেও বড় কথা, আমাকে নিয়ে যদি কেউ সমানে যদি খারাপ ভিডিও করতে থাকে করতে থাকে, একটা সময় পর গিয়ে আমি সেই ভিডিও দেখবই না, দেখার দরকারই নেই। যে কে ভাই নিজের খারাপ কথা শুনতে যায়, মানে আমাকে নিয়ে যদি কোথাও খারাপ কিছু কেউ কিছু বলে, রোজ যদি বলতে থাকে বলতে থাকে, আমি কেন যেচে আমি আমার খারাপটা শুনতে যাবো সেখানে? সে যদি ভদ্রভাবে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিয়ে থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সে কেউ যদি আমাকে রেগুলার বেসিস আমাকে যদি কেউ গালিগালাজ করে, আমাকে নিয়ে নোংরা থেকে নোংরা কমেন্ট পাস করে, আমি সেই ভিডিও দেখবই না, আমি ইগনোর করব। আর কোনো মায়ের কৃতকর্মের ফল কোনো সন্তানকে পেতে হচ্ছে, বা কোনো মায়ের সাথে বা কোনো বাবার সাথে তাদের লেভেলে যদি কারোর ঝামেলা হয়, তার সেই ঝামেলার ফল বাচ্চাদেরকে ভোগ করতে হয়। এটা তো শুধু ইউটিউবে নতুন না, বা ইউটিউবেই যে হচ্ছে তা তো না। কয়েক মাস আগেও ফেসবুকে দেখেছিলাম একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সেই বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না, অনেক পোস্ট, অনেক কিছু। ঠিক তার কয়েক সপ্তাহ পর জানতে পারা গেল যে সেই বাচ্চাটি আর নেই। সেই বাচ্চাটিকে তার ঠাকুমা, তার সরি, তার ঠাকুরদা, তার জেঠি মিলে মেরে ফেলেছে। তার কারণ সেই বাচ্চাটির মায়ের সাথে তাদের কিছু সমস্যা ছিল, ঠিক আছে। সুতরাং বাচ্চারা বরাবরই ভিকটিম হয়, তাদের মা বাবার সাথে কারো ঝামেলা থাকলে বাচ্চারা বরাবরই সেখানে ভিকটিম হয়। সুতরাং আমার মনে হয় না আর এখানে এই যে তিনজনের মধ্যে, এই তিনজনের মধ্যে কেউ কারোর থেকে কম যায় না, কোনো অংশে কম যায় না। তাই আমি তিনজনের মধ্যে কারোর হয়েই কোনো গান গাইতে পারবো না বা কারোর হয়ে আমি কিছু বলতে পারবো না। তবে হ্যাঁ, যারা এই ভিডিওতে আসে না, যে সমস্ত মানুষদের এই কন্ট্রোভার্সি জনারে কোনো রকম কোনো এক্সিস্টেন্স নেই, যেমন ধরুন এই প্রত্যেকটা ক্রিয়েটারের বাচ্চা, সুতরাং তারা যখন এই ভিডিওতে অ্যাপিয়ার করছে না, তাই তাদেরকে নিয়ে ভিডিওতে টানাটানি করার প্রয়োজন নেই। সিমিলারলি কারোর হাজব্যান্ড, কারোর ওয়াইফ যদি ভিডিওতে না আসে, তাদের যদি ভিডিও, এই কন্ট্রোভার্সি ভিডিওগুলোতে কোনো অস্তিত্ব না থাকে, তাহলে তাদেরকেও টেনে আনার দরকার নেই। আজকে বাচ্চা জায়গাটা নিয়ে প্রোটেস্ট কেন করা হয়? তার কারণ সেটা যে কোনো মানুষের কাছে, যে কোনো মা বাবার কাছে বাচ্চা যেমন একটা স্ট্রেংথ, ঠিক তেমনই একটা উইকনেস বটে। তাই এই বাচ্চার ব্যাপারটা নিয়ে বরাবরই প্রোটেস্ট করা হয়। কিন্তু প্রোটেস্ট শুধু বাচ্চার বিষয় নিয়ে করলে হবে না, প্রোটেস্ট এই বিষয় নিয়ে করতে হবে যে যাদের কোনো এক্সিস্টেন্স নেই এই ভিডিওতে, তাদেরকে নিয়ে টানাটানি বন্ধ করা হোক। শুধু বাচ্চা কেন, বাচ্চা, মা, বাবা, হাজব্যান্ড, ওয়াইফ যেই হোক না কেন, তাদেরকে নিয়ে এখানে টানা হিচড়ে বন্ধ করা হোক। যে ক্রিয়েটারের সাথে দ্বন্দ্ব বেঁধেছে সেই ক্রিয়েটারকে নিয়ে বলা হোক, তার বাইরে আশেপাশের মানুষ কেন আসবে? এবার আসি আর একটা কথায়, সেটা হচ্ছে যে কালকে আমি যে লাইভটা দেখে অ্যাকচুয়ালি আমি জানতে পারলাম ঘটনাটার ব্যাপারে, সেটা হচ্ছে দীপ্তি আন্টির লাইভ। তো আমি বিগত কয়েকটা ভিডিওতে আমি দেখতে পাচ্ছি যে তিনিও বলছেন এবং তার ভিউয়াররাও বলছেন যে তার খুব শরীর খারাপ, এবং সে এই ঘটনাটার মানে সে যেহেতু নিজের কানে সমস্ত কিছু শুনেছে, তাই সে প্রচণ্ড পরিমাণে মানে অসুস্থই হয়ে গেছে বলা যেতে পারে, সে মানসিকভাবে খুব ভেঙে পড়েছিল।
আমি এই বিষয়টাতে নিজস্ব এক্সপিরিয়েন্স দিয়ে বলতে পারি, কন্ট্রোভার্সি জনারটা is just a place of entertainment. এই জায়গাটাকে এন্টারটেনমেন্টের মতো নেওয়াটাই ভালো এবং যারা এখানে ভিডিও করে তাদের এই জায়গাটাতে নিজেদের প্রফেশনালিজম প্রপারলি মেনটেন করাটাই বেটার। কন্ট্রোভার্সি জনারটা কোনো রকম দিদি, দাদা বা কোনো রকম আত্মীয়তা পাতানোর জায়গা না। হ্যাঁ, এখান থেকে বন্ধু তৈরি হতেই পারে, বন্ধুত্ব হতেই পারে, কিন্তু এটা কোনো আত্মীয়তা তৈরি করার জায়গা কন্ট্রোভার্সি জনার না। বা এখানে কেউ মানুষের পরিবার বানাতে আসেনি, সবার নিজস্ব আলাদা আলাদা পরিবার আছে, ঠিক আছে? এবং তার পাশাপাশি কন্ট্রোভার্সি জনারটা কোনো রকম ব্যক্তিগত সম্পর্ক তৈরি করার জন্যও না। যারা ভিডিও বানাচ্ছে তারা শুধু ভিডিওই বানাক, ঠিক আছে? হ্যাঁ, ভিডিও বানাতে বানাতে কন্টেন্ট এক হচ্ছে, এরকম যদি করে কালিগের মধ্যে যদি খুব ভালো বন্ধুত্ব হয় সেখান থেকে, সেটা লং লাস্টিং চলতেই পারে, ঠিক আছে? কিন্তু এই যে বাইরের মানুষের ঝামেলা নিজেদের ঘরে নিয়ে এসে নিজেদের নিজেদের মেন্টাল স্টেবিলিটিটাকে হ্যাম্পার করা, এটা সব থেকে বোকামির কাজ। এই উপলব্ধি আমার অনেক মাস আগেই হয়ে গিয়েছিল। এখানে প্রত্যেকটা মানুষের জীবনে তাদের নিজস্ব আলাদা স্ট্রাগল থাকে। যে মা হতে পারছে না তার জীবনের হয়তো সব থেকে বড় স্ট্রাগল সে মা হতে পারছে না সেটা। যে চাকরি পাচ্ছে না তার জীবনের সব থেকে বড় সমস্যা হচ্ছে সে চাকরি পাচ্ছে না সেটা, ঠিক আছে? বা যে নিজের মা বাবার থেকে অনেক দূরে আছে, সেটা যে কোনো কারণেই হোক, মেইনলি কর্মসূত্রেও যদি হয়ে থাকে, তার জীবনে সব থেকে বড় প্রবলেম এটাই যে সে নিজের মা বাবার থেকে দূরে আছে। কারোর জীবনে ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে সেটাই, এবং সেটাই তার জীবনে সব থেকে বড় প্রবলেম হয়। কারোর কারোর জীবনে আবার দাম্পত্য কলহ আছে এবং সেটাই তার জীবনে সব থেকে বড় প্রবলেম হয়। কিন্তু নিজের লাইফে প্রবলেমটাকে পৃথিবীর সব থেকে বড় প্রবলেম ধরে নেওয়া মানুষের থেকে সবসময় ডিস্টেন্স মেনটেন করে চলা উচিত। কারণ না তারা নিজেরা মানসিকভাবে সুস্থ, না তারা তাদের আশেপাশের মানুষকে মানসিকভাবে সুস্থ থাকতে দেয়। তারা মনে করে তাদের লাইফে প্রবলেমটাও যেন অন্যের লাইফে প্রবলেম হয়ে দাঁড়ায়, বা তারা এক্সপেক্ট করে যে তাদের লাইফে যে প্রবলেমগুলো চলছে, ঠিক আছে, তার আশেপাশের মানুষ যেন সেই প্রবলেমটা একটু শেয়ার করে নেয় বা তার টেনশনটা যেন একটু শেয়ার করে নেয়, যেটা কখনো পসিবল না। নিজের লাইফের প্রবলেম নিজেকেই সলভ করতে হবে, নিজের লাইফের হার্ডলস নিজেকেই ফেস করতে হবে। অন্য কেউ এসে আমার জন্য বসে থাকবে না যাতে আমার লাইফ স্মুথ হয়, না, নেভার। ক্রিয়েটারদের ক্রিয়েটার টু ক্রিয়েটার প্রফেশনাল রিলেশনশিপ মেনটেন করা উচিত। এবং সেম গোজ ফর ভিউয়ার। কিছু ভিউয়ার আছে যারা এতটা মানে কোনো একটা ক্রিয়েটারের সাথে এতটা বেশি অ্যাটাচড হয়ে যায় যে তাদের কোনো ভুলই তারা দেখতে পারে না। আবার কিছু ভিউয়ার আছে, তারা কোনো ক্রিয়েটারকে এতটাই অপছন্দ করে যে তারা তাদের মৃত্যু কামনা করতেও 5 মিনিট সময় নেয় না। কিছু ভিউয়ার এমন আছে। এই যে কয়েক মাস আগে সেন্সেশনের একটা ভিডিওতে দেখা গিয়েছিল যে তাদের কোনো একটা ভিউয়ার, ভিউয়ার তো বটেই, সেই একজন মহিলা ফোন করে তাদেরকে রীতিমতো হুমকি দিচ্ছে যে তারা নাকি ফেক লাইফস্টাইল দেখাচ্ছে, তারা নাকি মানুষদেরকে টুপি পরাচ্ছে বা বোকা বানাচ্ছে, সেই মহিলা নাকি তাদের বিরুদ্ধে গিয়ে পুলিশে কেস করবে বা তাদের নামে কমপ্লেন করবে, এরকম হুমকি দিচ্ছে। তারপরে তার পাশাপাশি আর একজন ভিউয়ার আছেন, কি কোনো একটা কি একটা রয় সামথিং, মিসেস রয়, যাই হোক, সে এই যে মিস্টার অসহায়ের যে ওয়াইফ টিনা, তার ওয়াইফের যেন, সেই মেয়েটার যেন ওই অভয়াকাণ্ডের মতো, মানে তিলোত্তমার মতো অবস্থা হয়, সেরকম কি বলবো, সেরকম একটা মনস্কামনা সে তার কমেন্টের মাধ্যমে জানিয়েছিল। তাহলে এই ভিউয়াররাও এতটাই এই বিষয়গুলোর মধ্যে ইনভলভ হয়ে যায় যে তারা তখন কোনটা ঠিক কোনটা ভুল সেগুলো সব কিছু হারিয়ে ফেলে, মানে তারা তখন মনে করে এটাই, মানে এইগুলো এটাই সব, এটাই তাদের পৃথিবী সব কিছু হয়ে দাঁড়ায়। তখন তারা এই ইউটিউব বা এই কন্টেন্টের বাইরে কিছু ভাবতেই পারে না, এরকম একটা ব্যাপার আর কি। ভাই, আমার কথা খারাপ লাগলেও লাগতে পারে, কিন্তু আমার কিছু করার নেই, যেটা রিয়ালিটি, যেটা বাস্তব সেটা বাস্তব। আর একটা কথা, সেটা হচ্ছে গালাগালি, ঠিক আছে? সে কি গালাগালি কি আজকে প্রথম দিয়েছে? সে কি এর আগে গালাগালি দেয়নি যে আজকে হঠাৎ করে তার গালাগালি নিয়ে এত কিছু হচ্ছে, এত কিছু বলা হচ্ছে? সে তো এর আগেও লাইভ করে মানে দিন মানে যাচ্ছে তাইভাবে নোংরা থেকে নোংরা কথা বলেছে। তাহলে তখন কেন তাকে বন্ধ করানো হয়নি? তখন কেন তাকে বলা হয়নি যে নিজের ভাষা সংযত করো, নিজের শব্দ চয়ন ঠিক করে করো? আজকে যেহেতু একটা মানে সে যেহেতু কোনো কারোর একটা সন্তানের মৃত্যু কামনা করেছে, তার পাশাপাশি মানে ওটার কমপ্লিমেন্টারি তার ভাষাটাকেও আনা হচ্ছে। তাকে যদি শুরু থেকে কেউ বলে দিত যে নিজেকে কন্ট্রোল করতে, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। তাই আমি আবারও বলছি, এই তিনজনের মধ্যে বা এই দুজনের মধ্যে যাদের মধ্যে অ্যাকচুয়াল ঝামেলাটা লেগেছে, কাউকেই আমি ক্লিন চিট দিতে পারবো না, এরা কেউ কারোর থেকে কম যায় না। যাই হোক, এটুকুই বলার ছিল। জানি না ঠিক বললাম না ভুল বললাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এত অবধি রাখছি, সবাই খুব ভালো থাকবেন। Thank you.